শুধুমাত্র মোবাইল নাম্বার দিয়ে, যে মোবাইল নাম্বারটা আপনি অ্যাকচুয়ালি ভোটার কার্ডের সঙ্গে অ্যাটাচ রয়েছে সেটাকে দিয়েই কিন্তু আপনি আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলস ওয়েবসাইটের মধ্যে চেক করতে পারবেন। যে ওয়েবসাইটটা আপনার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনাকে আসতে হবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনের মধ্যে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করবেন, সরাসরি এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। তিনটে অপশন রয়েছে, by EPIC number, by details and search by mobile. Search by mobile এই অপশনের উপরে ক্লিক করবেন। প্রথমেই আপনার স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। এরপর আপনি আপনার কিন্তু এখানে মোবাইল নাম্বারটিকে এখানে আপনি এন্টার করবেন। ক্যাপচা কোড দেওয়া হয়ে গেল। এরপর সেন্ড ওটিপি এই অপশনের উপর আমি ক্লিক করব। সেন্ড ওটিপি অপশনের উপর ক্লিক করবার সঙ্গে সঙ্গে রেজিস্টার মোবাইল নাম্বারে একটা ওটিপি ওটিপি চলে আসবে, one time password. O T P put করলাম, নিচে সার্চ অপশন রয়েছে, সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করবার সঙ্গে সঙ্গে এই ডিটেলস চলে আসলো। এখানে এপিক নাম্বার দেওয়া হয়েছে, এখানে নেম দেওয়া হয়েছে, কত বছর বয়স রয়েছে এখন সেটা দেওয়া হয়েছে, রিলেটিভ নেম বা হাজবেন্ড এর নাম দেওয়া রয়েছে। ডিটেলস এই অপশনের উপরে ক্লিক করি, ভিউ ডিটেলস এই অপশনের উপরে ক্লিক করবার সঙ্গে সঙ্গে দেখুন সমস্ত ডিটেলস পর পর দেওয়া রয়েছে। এভাবেই কিন্তু আপনি মোবাইল নাম্বার দিয়ে আপনার ভোটার কার্ডের সমস্ত ডিটেলস বের করতে পারবেন।